আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বাটার নান তৈরি করব। এখানে কোনো ইস্ট বা টক দই আর ডিম ছাড়াই। তো চলুন দেখে নিই। তো এখানে আমি 2 কাপ মতো ময়দা নিয়েছি, সাথে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চা চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা নিয়েছি হাফ চা চামচ মতো। তো সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো রান্নার তেল। আর এখানে আমি নিয়েছি একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার পরে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এই ময়নটা যতটা ভালোভাবে দেবেন তা সেক্ষেত্রে বাটার নানটা ততটাই সুন্দর হবে। আর এখানে আমি দুধ দিয়ে মেখে নেব পুরোটাই। তো এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে আর ময়দাটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নেব। তো এই ময়দার ডোটা বানাতে এখানে আমার প্রায় 1 কাপের একটু বেশি লেগেছে। তো এখানে দেখুন ময়দার ডোটা কতটা সুন্দর মাখা হয়ে গেছে। তো আমি কোনো রেস্ট রাখবো না, আপনারা চাইলে 10 থেকে 15 মিনিট রেখে দিতে পারেন। তো তারপরে দেখুন এখানে আমি ভাগ করে নিচ্ছি। এই নানগুলো একটু মোটা মোটা করে বানাবো আর অনেকটা সফট আর নরম হবে একটু মোটা করে বানালে। আর রেখে দেওয়ার পরেও দেখবেন অনেকটা নরম হয়ে থাকবে। তো এখানে আমি একটা ডো নিয়েছি, এবারে রুটির আকারে বেলে নেব। অল্প করে আটা ছড়িয়ে নিলাম। তো এবারে আমি বেলে নিচ্ছি। তো এখানে দেখি বুঝতে পারলেন ইস্ট, ডিম আর টক দই কিছুটাই আমি ব্যবহার করিনি। তো গ্যাস চুলো অন করে তাওয়া বসিয়ে দিয়েছি। তো গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রুটিটাকে। তো হালকা আঁচে আমি এই বাটার নানটা তৈরি করে নেব। এক সাইডটা হালকা লালচে কালার চলে এসেছে, উল্টে নিয়েছি, আর এক সাইডটা ভেজে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বাটার এক টুকরো। তো বাটারটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি রুটির গায়ের মধ্যে। আর রুটিটা দেখেই বুঝতে পারছেন কতটা মোটা হয়েছে। তো দেখেই বুঝতে পারলেন কতটা সহজ এই নান বানানো বাড়িতে, খুবই সহজভাবে আমি বানিয়ে দেখালাম। আশা করছি এই ধরনের রেসিপি আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তো রুটিটা প্রায় ভাজা হয়ে গেছে, ওপর থেকে আমি সাদা তিল দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি একটু দেখতে সুন্দর লাগার জন্যে।
তো এখানে দেখুন নান রুটিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।